হাতে ঘুরিয়ে খুব সহজেই কাজ করতে পারছেন। চাকা ঘুরিয়ে দিলে আপনার ডাইস উঠে যাচ্ছে এবং কিন্তু ছেড়ে দিলে আপনার ডাইসটা নেমে যাচ্ছে। খুব একটা খাটনির প্রয়োজন পড়ছে না। আপনারা যদি হোলসেলে সেল করেন, আপনারা কিন্তু প্রত্যেকটা পিসের মধ্যে 10 পয়সা করে লাভ রাখতে পারছেন এবং যদি আপনারা রিটেলে সেল করেন 40 থেকে 50 পয়সা আপনারা লাভ করে নিতে পারছেন। আপনারা কিন্তু ভারত মেশিনারি একই ছাদের তলায় মেশিন পাচ্ছেন, কাঁচামাল পাচ্ছেন এবং মেশিনের যে সার্ভিসগুলো থাকে, আপনার ওখানে টেকনিশিয়ান যাচ্ছে, কোনো রকম কোনো অসুবিধা হলে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনাদের সমস্ত কিছু সাপোর্ট দেওয়া হচ্ছে। এখনকার দিনে অনেকেই ব্যবসা করতে চাইছে, কিন্তু কি ব্যবসা করবে তাদের মাথায় চিন্তা করে, কারণ বাজারে ডিমান্ড থাকতে হবে এমনও ব্যবসা কিন্তু কম পুঁজির মধ্যে হবে সেরকম ব্যবসা করতে চাইছে। তো সেক্ষেত্রে আপনারা কি ব্যবসা করবেন বুঝে উঠতে পারছেন না। তো সেক্ষেত্রে মার্কেটে ডিমান্ড রয়েছে এমনই একটা ব্যবসা নিয়ে আজকে চলে এসেছি, পেপার প্লেট। আমরা সবাই নাম শুনেছি এবং এটার চাহিদা কিন্তু বেড়ে গেছে। লকডাউনে থার্মোকল বন্ধ হয়ে যাওয়ার পরে এই পেপার প্লেটের চাহিদা কিন্তু বেড়ে যাচ্ছে দিন বা দিন। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু কম পুঁজিতে বাড়িতে বসে এটা করতে পারছেন এবং কিভাবে ব্যবসা করবেন, কোথায় সেল করবেন, সমস্ত কিছু আমি এই ভিডিওতে বলে দেবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আপনাদের কিছু আমি ম্যানুয়াল মেশিন, যেগুলো ছোট মেশিন আপনারা হাতে ঘুরিয়ে কাজ করবেন সেরকম ধরনের কিছু আপনাকে মেশিন দেখিয়ে দিচ্ছি, যেগুলো কিন্তু আপনারা বাড়িতে বসে খুব ইজিলি কাজ করে নিতে পারছেন। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা ম্যানুয়াল মেশিন। এই ম্যানুয়াল মেশিনে কিন্তু আপনারা হাতে ঘুরিয়ে খুব সহজেই কাজ করতে পারছেন। চাকা ঘুরিয়ে দিলে আপনার ডাইস উঠে যাচ্ছে এবং কিন্তু ছেড়ে দিলে আপনার ডাইসটা নেমে যাচ্ছে। খুব একটা খাটনির প্রয়োজন পড়ছে না। এই কিছু সেকেন্ডের মধ্যে কিন্তু আপনারা পাতা তৈরি করে নিতে পারছেন। ম্যানুয়াল মেশিন আপনার বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, যেমন দেখতে পারেন এটা সিঙ্গেল ডায়ের মধ্যে রয়েছে, এটা আপনার ট্রিপল ডায়ের মধ্যে রয়েছে। বিভিন্ন ধরনের ম্যানুয়াল কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা যারা চাইছেন একটু বেশি বাজেট দিয়ে মেশিন শুরু করতে, সেক্ষেত্রে আপনারা বিভিন্ন হাইড্রোলিক মেশিন রয়েছে, অটোমেটিক মেশিন রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব হাইড্রোলিক মেশিন। এই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা কাজগুলি করে নিতে পারছেন। এই যে প্যানেল বোর্ডটি দেখতে পাচ্ছেন, এই প্যানেল বোর্ডের সাহায্যে আপনার হিটার কন্ট্রোল করা বলুন বা ডাইস কন্ট্রোল করা বলুন, এই প্যানেল বোর্ডের সাহায্যে কিন্তু আপনারা করে নিতে পারছেন। এবং আপনারা যারা চাইছেন যে একটু অটোমেটিক মেশিন, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই মেশিনটি ব্যবহার করতে পারেন। এই মেশিনের সাহায্যে কিন্তু আপনারা অটোমেটিকলি প্লেট বলুন, বাটি বলুন, থালা বলুন তৈরি করে নিতে পারছেন। এবং এর জন্য আপনার বেশি টাকা ইনভেস্ট করতে হবে না, মাত্র 60,000 থেকে শুরু করে আপনারা বিভিন্ন ধরনের মেশিন পেয়ে যাচ্ছেন। এবং ম্যানুয়াল মেশিনগুলো যেগুলো রয়েছে 15,000 থেকে শুরু করে আপনারা বিভিন্ন ধরনের মেশিন পেয়ে যাচ্ছেন বিভিন্ন রেটের মধ্যে। এবং আপনারা ম্যানুয়াল মেশিনে 1500 প্রোডাকশন করে নিতে পারছেন পার ঘন্টায় এবং হাইড্রোলিক মেশিনে ঘন্টায় 4 থেকে 4,500 প্রোডাকশন করে নিতে পারছেন। এবং এর পরবর্তীতে আপনারা আরো চাইছেন বেশি প্রোডাকশন করতে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ডবল ডাই রয়েছে, ডবল সিলিন্ডার রয়েছে, ট্রিপল ডাই রয়েছে, বিভিন্ন মেশিন আপনারা পেয়ে যাচ্ছেন। আসাম সাইডে যে দর্শক বন্ধুরা রয়েছে, আপনাদের অনেকেরই থাকে যে আমরা 13 ইঞ্চি করবো, 14 ইঞ্চি করবো, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভারত মেশিনের মধ্যে সেরকম ধরনের ডাইজও পেয়ে যাচ্ছেন। কারণ ভারত মেশিনারি ম্যানুফ্যাকচারিং ইউনিট, সেক্ষেত্রে আপনারা কিন্তু 13 ইঞ্চি বলুন বা 14 ইঞ্চি বলুন, এই সাইজের ডাইজও কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যালুমিনিয়ামের ডাইজ আপনারা পাবেন। ডাইজের উপর আপনারা কিন্তু পুরো 5 বছরের গ্যারেন্টি পেয়ে যাচ্ছেন এবং মেশিনের উপর 3 থেকে 7 বছরের ওয়ারেন্টি থাকছে। মেশিন অনুযায়ী আপনারা মেশিনের উপর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
তো ম্যাডাম, এই পেপার প্লেট কি বানাতে কি ধরনের র প্রয়োজন হয়?
পেপার প্লেটের জন্য আপনার মেন যেটা থাকে কাঁচামাল, কাঁচামাল ছাড়া কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না। তো আপনারা বিভিন্ন ধরনের কাঁচামাল কিন্তু এখানে পেয়ে যাবেন। যেরকম আপনার সার্কেল ধরনের আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের আপনার র মেটেরিয়ালস এর প্রয়োজন পড়বে, সেটা ম্যানুয়ালের ক্ষেত্রে হোক বা হাইড্রোলিকের ক্ষেত্রে হোক। এবার আপনারা যারা অটোমেটিক নিয়ে কাজ করছেন সেক্ষেত্রে কিন্তু রোল সিস্টেম রয়েছে, রোল লাগিয়ে দিলে আপনারা কাজ করে নিতে পারছেন। দুই ধরনের র মেটেরিয়ালস কিন্তু আপনি ভারত মেশিনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ম্যাডাম, এই ব্যবসাতে প্রফিট কেমন আছে?
এই ব্যবসাতে কিন্তু আপনার কাঁচামালটা আপনি যত কম দামে কিনবেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফিটের সংখ্যাটা তত বেশি থাকবে। এবং আপনারা যদি হোলসেলে সেল করেন আপনারা কিন্তু প্রত্যেকটা পিসের মধ্যে 10 পয়সা করে লাভ রাখতে পারছেন এবং যদি আপনারা রিটেলে সেল করেন 40 থেকে 50 পয়সা আপনারা লাভ করে নিতে পারছেন। এবং আপনারা যারা ডাইরেক্ট সেল করবেন সেক্ষেত্রে আলাদা একটা প্রফিট রয়েছে এবং আপনারা ধীরে ধীরে কিন্তু ব্যবসাটা যখন আপনার বাড়তে থাকবে প্রফিটের সংখ্যাটা আপনার বেড়ে যাবে।
ম্যাডাম, মার্কেটে তো এরকম আরো অনেক কোম্পানি আছে, তা ওনাদের থেকে আপনাদের কাছে ফেসিলিটিটা কি ভালো আছে বা সুবিধা কি আছে ভালো?
একদম আপনারা কিন্তু ভারত মেশিনারি একই ছাদের তলায় মেশিন পাচ্ছেন, কাঁচামাল পাচ্ছেন এবং মেশিনের যে সার্ভিসগুলো থাকে আপনার ওখানে টেকনিশিয়ান যাচ্ছে, কোনো রকম কোনো অসুবিধা হলে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনাদের সমস্ত কিছু সাপোর্ট দেওয়া হচ্ছে। এবং অনেকেরই ধারণা রয়েছে যে আপনার মার্কেটে প্রচুর পরিমাণে পেপার প্লেটের ব্যবসা রয়েছে, সেক্ষেত্রে আমার ব্যবসাটা চলবে কি করে? এবার আপনাদের মেন যেটা লাগবে, আপনি মেশিন তো যেখান থেকে এসে নিয়ে নিতে পারবেন, কিন্তু সব থেকে বিশেষ থাকে গাইডনেসটা। গাইডনেস ছাড়া কিন্তু আপনি মার্কেটে ব্যবসা করতে পারবেন না। এবং কাঁচামাল যেটা গুরুত্বপূর্ণ জিনিস থাকে ব্যবসার মধ্যে, সেটা কিন্তু আপনার একদম কম দামের মধ্যে ভারত মেশিনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আপনি ব্যবসা শুরু করলে স্মুথলি ভাবে একটা মাসে ইনকাম করে নিতে পারছেন।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের ট্রান্সপোর্টের সুবিধাও কি আছে?
একদম আপনারা যারা চাইছেন যে আপনারা ডাইরেক্ট অফিসে আসতে পারবেন না, সেক্ষেত্রে ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, আপনারা কিন্তু বাড়ির মধ্যে বসে মেশিন পেয়ে যাচ্ছেন। এবং আমি এটা পার্সোনালি আপনাদের সাজেস্ট করবো, আপনারা অফিসে আসুন, মেশিন দেখুন, আগে জিনিসগুলো বুঝুন, তারপরে ব্যবসাটা শুরু করুন।
তো ম্যাডাম, আপনি দর্শক বন্ধুদের সর্বোপরি কি বলতে চাইছেন?
দর্শক বন্ধুদের আমি এটাই বলবো, আপনারা যারা চাইছেন কম পুঁজির মধ্যে কিছু ব্যবসা শুরু করবেন এবং পেপার প্লেট ছাড়া অন্য ধরনের কিছু মেশিন নিয়ে ব্যবসা করতে চাইছেন এবং অন্য প্রোডাক্টের ব্যবসা করতে চাইছেন, সেক্ষেত্রে আপনারা ভারত মেশিনের মধ্যে বিভিন্ন রকমের মেশিন পেয়ে যাবেন, যেমন কুরকুরে বলুন, চপলের বলুন বা মশলা ভাঙানো, তেল ভাঙানো, এরকম ধরনের বিভিন্ন ছোট ছোট মেশিন আপনারা পেয়ে যাচ্ছেন। যদি ব্যবসার আপনারা ইন্টারেস্টেড থাকেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়াই রয়েছে, শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া Pranami Mandir কাছে আমাদের অফিস রয়েছে। আপনার ডিটেলস যদি জানতে চান আমাদের স্ক্রিনে নাম্বার তো দেওয়াই রয়েছে, কল করুন, আমরা আপনাকে পুরোপুরিভাবে সহযোগিতা করে থাকবো।